আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা শিখব ইংলিশের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো finite verb এবং Non finite verb. আমরা বিভিন্ন সময় ভার্ব শুনি কিংবা আমরা বলে থাকি ভার্ব, কিন্তু finite verb বললে আমরা কনফিউশনে পড়ে যাই যে finite verb কি আসলে আর Non finite verb কি। তো আজকে আমরা দেখব যে এগুলোর কি হয় আর কোন কোন জায়গায় ব্যবহার ব্যবহৃত হয় কিংবা কোন কোন কাজে লাগে। আমরা আজকে এই বিষয়গুলো দেখব আজকে। তো দেখা যাক, এক বা একাধিক ক্লোজ নিয়ে একটি সেন্টেন্স গঠিত হয়। এরপরে একটি ক্লোজে একটি সাবজেক্ট ও একটি finite verb থাকে। তাইলে একটি ক্লোজ যদি আমাদের হতে হয় সেখানে একটি সাবজেক্ট ও একটি finite verb লাগবে। আর এক বা একাধিক ক্লোজ নিয়ে একটি সেন্টেন্স গঠিত হয়, তার মানে আমরা এখানে একটা ক্লোজকে একটা সেন্টেন্স বলতে পারি। তার মানে একটা সেন্টেন্সে কি থাকতে হবে? অবশ্যই একটি সাবজেক্ট ও একটি finite verb থাকতে হবে। গেল। এরপরে আসি, আচ্ছা আমরা এই এক্সাম্পলগুলো পরে দেখি। যেমন she became prime minister of the country. এখানে আমি আপনাদেরকে বোঝানোর পরে বুঝবেন কোনটা finite verb কোনটা Non finite verb. এটা হলো finite verb, হ্যাঁ, এই বিকেম হলো finite verb. আচ্ছা, এরপরে আসি, এখানে একটি সাবজেক্ট ও একটি finite verb থাকায় এটি একটি ক্লোজ বা সেন্টেন্স। যেমন এখানে একটা সাবজেক্ট আছে, এখানে একটা finite verb আছে, যার কারণে এটা একটা সম্পূর্ণ সেন্টেন্স অথবা ক্লোজ। এরপরে আসি, মনে রাখতে হবে finite verb না থাকলে সেটি কখনো সেন্টেন্স হবে না। অর্থাৎ একটি সেন্টেন্স যদি পরিপূর্ণ সেন্টেন্স হতে হয় সেখানে অবশ্যই একটি finite verb লাগবে, আর যদি finite verb না থাকে সেখানে সেন্টেন্স হবে না সেটা। যেমন the students enjoying a lot, এই এনজয়িং কোনো finite verb না, এটা হলো Non finite verb, তাইলে এটা সেন্টেন্স হবে না। হ্যাঁ, এরপরে আসি, যেহেতু finite verb ক্লোজের মুখ্য উপাদান, সেহেতু finite verb ও Non finite ভার্বের পার্থক্য আমাদের অবশ্যই বুঝতে হবে। তো আমরা দেখি finite verb আর Non finite ভার্বের পার্থক্য কি আসলে। এখন আগে আমরা ভার্বের বিভিন্ন রূপগুলো আইডেন্টিফাই করি। যেমন ভার্বের আমরা জানি বেস ফর্ম রয়েছে, প্রেজেন্ট ফর্ম রয়েছে, পাস্ট ফর্ম রয়েছে, past participle form, verb plus I N G, to be to plus ভার্বের কে। তো আমরা বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্মকে একই ফর্ম বিবেচনা করি সবাই মিলে আর কি, সবাই এটাই বিবেচনা করে। যদিও বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্মের মধ্যে কিছুটা তফাৎ আছে, তবুও এই অল্প তফাৎ সবাই ইয়ে করে না, সবাই এটাকে বি ওয়ান বা প্রেজেন্ট ফর্মের মধ্যে রাখে আর কি বেস ফর্মকে। এরপরে আসি আমরা, তাইলে আমরা প্রেজেন্ট ফর্মকে প্রেজেন্ট ফর্মকে যদি বি ওয়ান ধরি আর ফার্স্ট ফর্মকে বি টু ধরলাম, পাস্ট পার্টিসিপল ফর্মকে বি থ্রি ধরলাম, আর ভার্ব প্লাস আইএনজিকে বি ফোর ধরলাম, আর টু প্লাস ভার্বকে বি ফাইভ ধরলাম, এটা সাপোজ ধরে নিলাম। হ্যাঁ, তাইলে এখন আমরা আসি এখানে বেস ফর্ম কি গো, প্রেজেন্ট ফর্ম গোজ, আর ফার্স্ট ফর্ম হলো ওয়েন্ট।
আর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো গন, ভার্বের ভার্বের সাথে আইএনজি হলো গোয়িং, আর ভার্ব টু প্লাস ভার্ব হলো টু গো। আচ্ছা, এখন আসি আমরা নিচে একটু দেখি, ভার্বের বি ওয়ান এবং বি টু ফর্ম হচ্ছে finite verb, আর বাকি সব হচ্ছে Non finite verb. তাইলে আমরা আসি ভার্বের বি ওয়ান ফর্ম, অর্থাৎ এই ভার্বের বি ওয়ান ফর্ম আর ভার্বের বি টু ফর্ম, এগুলো অলওয়েজ কী হবে? Finite verb হবে। যেমন go, goes, went, finite verb. এরপরে হলো সি, সিজ, স, এগুলো কি? Finite verb. It's okay. B one R B two form always finite verb হবে, যেখানে আমরা বি ওয়ান আর বি টু দেখব আমরা finite verb বলবো সেটাকে। আর Non finite verb কোনগুলোকে বলবো? যেমন এরপরে হলো কি গন, গোয়িং, টু গো, মানে first participle form R B three, B four আর বি ফাইভ, এগুলোকে আমরা কি বলবো? Non finite verb. যেমন gone, going, to go, seen, seeing, to see, এগুলোকে আমরা বলবো Non finite verb. আসি এখন তাহলে, কিন্তু ভার্বের বি থ্রি এবং বি ফোর ফর্মের আগে যদি কোনো অক্সিলারি ভার্ব আসে তাহলে তা finite verb হয়ে যাবে। দেখছেন নতুন একটা ইয়ে কি, যদি ভার্ব ভার্বের বি থ্রি এবং বি ফোর, অর্থাৎ এই বি থ্রি গন আর বি ফোর গোয়িং, এদের আগে যদি কোনো অক্সিলারি ভার্ব আসে তাহলে সেটা কি হয়ে যাবে? Finite verb হয়ে যাবে। আমরা জানি যে ভার্বের বি ওয়ান আর বি টু ফর্ম হলো finite verb, আর বাদ বাকি সব সবগুলো হলো Non finite verb. তাহলে আর এখন আমরা কি করতে পারবো, বি থ্রি আর বি ফোর ফর্মের আগে যদি আমরা অক্সিলিয়ারি ভার্ব নিয়ে আসি তাহলে সেটাকেও আমরা finite verb বানাতে পারবো। যেমন কেমন গন আছে এখানে, তাহলে আমরা have gone, had gone এরকম দিলে সেটা finite verb হয়ে যাবে। এরপরে হলো going, was going, were going, is going, এগুলো তখন কি হয়ে যাবে? আমরা finite verb বলবো, তখন আর Non finite verb বলবো না। যদি এগুলো একা একা আসে, একা একা আসে গোয়িং, তখন আমরা এগুলো হলো Non finite verb, ঠিক আছে। যদি বি থ্রি আর বি ফোর ফর্মের আগে অক্সিলারি ভার্ব আসে তাহলে সেটা হয়ে যাবে finite verb, ঠিক আছে। এরপরে আসি আমরা মডাল অক্সিলারি ভার্ব দিয়েও finite verb হয়, অর্থাৎ মডাল অক্সিলারি ভার্ব যেমন should have, could have, এর হলো এরপরে হলো মে গো অথবা মে পসিবল, অর্থাৎ আমরা যে কোনো এরকম বানিয়ে নিতে পারি আর কি। এরকম আমরা should have মানে ইয়ে মডাল অক্সিলারি ভার্ব দিয়েও সেগুলোকে আমরা কি বলবো? Finite verb বলবো। আবার আমরা যদি বলি ইম্পারেটিভ সেন্টেন্সেস যে ভার্ব দিয়ে শুরু হয় সেটাও কিন্তু একটা finite verb, সেগুলো আমাদের মাথায় রাখতে হবে। সো এবার আমরা আগে যে দুইটা কোশ্চেন দেখছিলাম এ পেজে সেগুলো একটু দেখি। এখানে বলা হয়েছে she became prime minister of the country, তাহলে এখানে কি আছে? সাবজেক্ট আছে, ভার্ব আছে, তাহলে এই ভার্বটা কি finite verb নাকি Non finite verb? এটা হলো finite verb, কারণ কি বিকেম হলো বি টু ফর্ম, সো এটা finite verb. আমরা জানি যে finite verb কোনগুলো, বি ওয়ান আর বি টু, এই দুইটা হলো finite verb. আর বি থ্রি আর বি ফোর ফর্মের আগে যদি অক্সিলারি ভার্ব আসে তাহলে সেটা হয়ে যাবে finite verb, ঠিক আছে। এবার আসি দুই নম্বরটা একটু দেখি, the students enjoying a lot. তাহলে এখানে এনজয়িং এটা কি Non finite verb. আমরা না পড়লাম ভার্বের সাথে আইএনজি থাকলে Non finite verb, কিন্তু এখানে কথা আছে যদি এটার আগে আবার অক্সিলারি ভার্ব চলে আসতো, যেমন ওয়াজ এনজয়িং বা ওয়ার এনজয়িং, তখন আমরা আবার সেটাকে বলতে পারতাম finite verb. কিন্তু আমরা এখন কি এটাকে finite verb বলতে পারবো না, কারণ এখানে শুধু ভার্ব প্লাস আইএনজি আছে, সো এটা হলো Non finite verb. তাইলে এটা কি একটা সেন্টেন্স হলো? সেন্টেন্স হলো না, সো এটা সেন্টেন্স হয়নি, এটা একটা সেন্টেন্স। এবার আসি আমরা দুই তিনটা কোশ্চেন দেখি যে কীভাবে আমাদের এগুলো কাজে লাগে কিংবা কোশ্চেনগুলো কীভাবে আসে। আমাদের মনে রাখতে হবে এগুলো শুধু ঢাকা ইউনিভার্সিটি না, বাংলাদেশের যত পাবলিক ইউনিভার্সিটি আছে কিংবা যে কোনো ইউনিভার্সিটিতে হোক এই কোশ্চেনগুলো আমাদের আসে এসে থাকে আর কি। সো এগুলো আমাদের খুবই মনোযোগ সহকারে দেখতে হবে, ইভেন পড়তে হবে কোনটা কীভাবে হয়েছে। আমরা দেখি ইউজুয়ালি পলিটিক্যাল কার্টুনস, এখানে এটা সাবজেক্ট, এরপরে দেওয়া হচ্ছে প্রিপোজিশন, অর্থাৎ এখানে কোনো finite verb নেই। তো আমাদের এখন দেখতে হবে finite verb কোনগুলো বা কীভাবে finite verb বের করবো আমরা। আচ্ছা, আমরা যদি এ নাম্বারটা বাদ দিই তাহলে এখানে কি আছে, বি নাম্বার আছে হুজ অ্যাফারেন্স, অর্থাৎ এটা হলো একটা ক্লোজ মার্কার। এ হুজ একটা কি ক্লোজ মার্কার, when একটা কি ক্লোজ মার্কার। আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, একটা সেন্টেন্সে যদি হুজ অর্থাৎ ক্লোজ মার্কার থাকে তখন আমরা সেই সেন্টেন্সে একটা ক্লোজ ক্লোজ মার্কার থাকা মানে দুইটা finite verb থাকতে হবে। কিন্তু আমাদের তো এখানে একটা finite ভার্বও নাই, আমরা দুইটা finite verb পাবো কোথায়? যার কারণে এটাও বাদ, বি নাম্বার বাদ। এখানে আসে ডি নাম্বার। ডি নাম্বারে কি বলা হয়েছে, when affair. এখানে একটা finite verb আছে, কিন্তু আমাদের তো আমরা জানি যে একটা সেন্টেন্সে একটা ক্লোজ মার্কার থাকা মানে দুইটা finite verb লাগবে, কিন্তু এখানে ফাইনাইট ক্লোজ মার্কার আছে একটা, finite verb আছে একটা, অর্থাৎ আমরা তাইলে এখানে আরেকটা finite verb নাই, সো এটাও বাদ। এখানে সি নাম্বারটা আসে, সি নাম্বারটা তো হলো non finite non finite verb, এখানে কোনো ইয়ে নাই, ফাইনাইট ভার্বে নাই। এরপরে আসি এ নাম্বারে অ্যাফেয়ার। অ্যাফেয়ার কি বি ওয়ান ফর্ম। সো আমরা জানি যে বি ওয়ান আর B two form always finite verb, আর বি থ্রি আর বি ফোর ফর্মের পূর্বে যদি ইয়ে আসে তাহলে সেটা হলো non finite verb, auxiliary verb আসলে। সো আমাদের এখানে অ্যান্সার কি appear. Usually political cartoons appear on the editorial page of a newspaper. তো আমাদের এখানে অ্যান্সার কি অ্যাফেয়ার। এরপরে যদি আমরা দুই নম্বর কোশ্চেনটাতে আসি, এখানে কি বলা হয়েছে, এখানে প্রথমে ড্যাশ আছে, এরপরে who was elected the first women mayor of Chicago in nineteen seventy nine. তো এখানে আমাদের এই নাম্বারটা যদি আমরা একটু বাদ দিই তাহলে বি নাম্বার হলো জেন বার্ন। আমাদের এখানে দেখতে হবে, আমি যে আগের কোশ্চেনটাতে বলছিলাম এটা কিন্তু একটা ক্লোজ মার্ক, হু একটা ক্লোজ মার্ক, একটা ক্লোজ মার্কার থাকা মানে সেখানে দুইটা finite verb থাকতে হবে। যেখানে যেহেতু এখানে ওয়াজ একটা আছে, এটা একটা finite verb, তার মানে আমাদের এখানে আরেকটা finite verb লাগবে এবং একটা সাবজেক্ট লাগবে। আমাদের এখানে কি লাগবে, একটা সাবজেক্ট লাগবে, ইভেন একটা finite verb লাগবে। তাহলে আমাদের এখানে খুঁজতে হবে কোন সেন্টেন্সে এখানে সাবজেক্ট এবং finite verb আছে। তাহলে আমরা যদি দেখি এখানে জেন বার্নে আছে, তাইলে এখানে এখানে সাবজেক্ট আছে, কিন্তু এখানে কি ভার্ব আছে, finite verb আছে? নাই, সো এটা বাদ। এরপরে আসি C number, that Jane Barney, অর্থাৎ এখানে ক্লোজ মার্কার আছে কিন্তু এখানে সাবজেক্ট আছে, finite verb নাই। আমরা জানি যে একটা সেন্টেন্সে একটা ক্লোজ মার্কার থাকলে দুইটা finite verb থাকা লাগে, কিন্তু দুইটা finite verb থাকলে দুইটা ক্লোজ মার্কার থাকলে তিনটা finite verb থাকা লাগে। তো যেহেতু এখানে ক্লোজ মার্কার আছে, ইভেন একটা সাবজেক্ট আছে, কিন্তু কি নাই, finite verb নাই, সো এটাও বাদ, কারণ এখানে একটা finite verb আছে, আমাদের আরেকটা সাবজেক্ট প্লাস finite verb লাগবে আমাদের। আর ডি নাম্বারে যদি দেখি আমরা when John Barney, এখানে একটা ক্লোজ মার্কার আছে আর ফাইনাইট শুধু নেমটা আছে আর কি, সাবজেক্ট আছে, finite verb নাই, সো এটাও বাদ। কিন্তু আমরা যদি এখানে এ নাম্বারটা দেখি তাহলে এখানে কি আছে, ইট ওয়াজ জেন বার্নি, এখানে একটা সাবজেক্ট আছে, এরপরে finite verb আছে, ওয়াজ জেন বার্ন আছে সাবজেক্ট, শেষ। অর্থাৎ আমরা কি দেখলাম, সাবজেক্ট প্লাস finite verb আমরা পেয়ে গেলাম। তাহলে তাহলে এখানে কি হলো, এই যে একটা ক্লোজ মার্কার, দুইটা finite verb, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে এগুলো করতে হবে। এই কোশ্চেনগুলো আমাদের বিভিন্ন জায়গায় যে কোনো সময় আসতে পারে, যে কোনো ইউনিভার্সিটিতে। এভাবে আমরা কোশ্চেনগুলো শিখব। এখানে finite verb ছাড়া আমি আপনাদেরকে আলাদা একটা বিষয় দেখাই দিই, সেটা এক্সট্রা, এটা যদি কেউ পারেন নেবেন, আদারওয়াইজ নেবেন না, পরে আপনাদের ফেস লেগে যাবে। সেটা হলো এই হু হলো একটা রিলেটিভ প্রোনাউন, আবার ক্লোজ মার্কারও। আমরা জানি এই যে ওয়াজটা কীভাবে এখানে ওয়াজ বসছে, এখানে তো ওয়ারও বসতে পারতো। তো মনে রাখবেন এখানে এই রিলেটিভ প্রোনাউনের পরবর্তী যে ভার্বটা বসবে সেটা অলওয়েজ পূর্ববর্তী নাউনকে অর্থাৎ অ্যান্টিসিডেন্টকে ফলো করবে। তাহলে এখানে অ্যান্টিসিডেন্ট কি, রিলেটিভ প্রোনাউনের পূর্ববর্তী যে নাউন থাকে সেটাকেই অ্যান্টিসিডেন্ট বলা হয়। এখন সে নাউনটা যদি হয় প্লুরাল তাহলে এখানে হবে ওয়ার, সে নাউনটা যদি হয় সিঙ্গুলার তাহলে সেটা হবে আপনার সিঙ্গুলার। যেহেতু আমরা যদি দেখি এই সেন্টেন্সে তাহলে হু এর আগে যে সাবজেক্ট আছে সেটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল? যেমন জেন বার্নি সেটা কি, তাহলে এটা সিঙ্গুলার আছে, যার কারণে এখানে ওয়াজ বসছে। অর্থাৎ রিলেটিভ প্রোনাউন তার পূর্ববর্তী নাউনকে ফলো করে এবং পরবর্তী ভার্ব সেই অ্যান্টিসিডেন্ট বা নাউন অনুযায়ী হয়। যেহেতু জেন বার্নি আছে, ওয়াজ হয়েছে, যদি এখানে প্লুরাল থাকতো তাহলে এখানে ওয়ার হতো। সো এটা এক্সট্রা বিষয় আপনাদেরকে শিখিয়ে দিলাম, আশা করি সবার উপকার হবে। যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই জানাবেন। আর এই finite verb হলো আপনার বলতে গেলে একটা সেন্টেন্সের মূল বা প্রাণ, কারণ finite verb ছাড়া আপনার কোনো সেন্টেন্সে গঠিত হবে না। আপনি Non finite verb use করে দেখাইছি না ওখানে যে Non finite verb আছে কিন্তু সেটা সেন্টেন্স হবে না। So finite verb non finite ভার্বের বিষয়টা আবার একটু ক্লিয়ার করে দেয়। আমরা জানি যে ভার্বের বি ওয়ান এবং B two form always finite verb, এটা মনে রাখতে হবে। আর বি থ্রি আর বি ফোর অর্থাৎ ফার্স্ট পার্টিসিপল ফর্ম এবং ভার্বের সাথে আইএনজি ফর্ম, এর আগে যদি ইয়ে আসে, অক্সিলারি ভার্ব আসে, তাহলে সেটাও finite verb হয়ে যাবে। যদি একা একা আসে ওইগুলো তাহলে সেটা finite verb হবে না, সেটা Non finite verb. আর যদি এর আগে অক্সিলারি ভার্ব আসে তাহলে সেটা কি হবে, finite verb হয়ে যাবে। সো finite verb আর Non finite ভার্বের এই তফাৎগুলো খেয়াল রাখবেন। আর সেন্টেন্সে আমাদের কি লাগবে, ভার্ব কখন প্রয়োজন হবে, কোনটা কি, এগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন, আশা করে বুঝতে পারবেন। সো যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।